মজাদার লাচ্ছা পরোটা সকালে অথবা বিকালের নাস্তায় একদম পারফেক্ট একটা নাস্তা। চায়ের সাথে লাচ্ছা পরোটা ভীষণ মজা খেতে, একবার খেয়ে দেখেন বারবার খেতে ইচ্ছে করবে এবং বানানো খুব সহজ। যেমন ক্রিস্পি তেমনই সফট খাস্তা একটা পরোটা, লাচ্ছা পরোটা। চলুন তাহলে মূল recipe তে চলে যাই। প্রথমে দুই কাপ ময়দা নেব, পরিমাণ মতো লবণ নেব, তারপর মিশাবো। মিশানোর পরে কুসুম গরম পানি দিয়ে একটা সফট do বানাবো। তারপর দুই টেবিল চামচ হচ্ছে তেল দিয়ে দিব। তারপর একটা সফট do বানিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিব। তারপর আরেকটি মিশ্রণ বানাতে হবে। একটা বাটিতে হচ্ছে দুই টেবিল চামচের মতো হচ্ছে সয়াবিন তেল নিব, নিয়ে এক টেবিল চামচের মতো হচ্ছে কর্নফ্লাওয়ার নেব। তারপর এটা দিয়ে খুব ভালো একটা মিশ্রণ বানাবো। দেখেন কীভাবে মিশাচ্ছি, খুবই ভালোভাবে মিশাতে হবে যেন লাম্পস না থাকে। দেখুন মিশানো হয়ে গেল আমার। এটাকে এখন সাইডে রেখে দেব। এবার যেটার মধ্যে রুটি বানাবো, রুটি বানানোর যে পাত্রটা, ওটার মধ্যে কিছুটা তেল ব্রাশ করব, না হলে হচ্ছে রুটিটা আটকে যাবে। কারণ রুটিটা আমাদের খুবই পাতলা করে বানাতে হবে। যেরকম রুটি বানায় এরকম ভারী না, তার থেকেও পাতলা করে একটা বড় সাইজে একটা রুটি বানাতে হবে। দেখেন আমি যেরকম করে বানাচ্ছি, এরকম ধরে ধরে অনেক লম্বা করে পাতলা করে একটা রুটি বানাতে হবে। যত পাতলা করবেন, লম্বা করবেন, ততই আপনার রুটিটা খুব ভালো হবে। দেখেন আমি কত পাতলা এবং লম্বা করে বানিয়ে নিয়েছি। তারপর হচ্ছে চিকন চিকন করে রুটিটাকে কেটে নিব। আপনারা ছুরির সাহায্যেও কাটতে পারেন। দেখেন এরকম করে কেটে নিতে হবে। যখন কাটা শেষ হয়ে যাবে তখন আমরা যে মিশ্রণ বানিয়েছিলাম সয়াবিন তেল আর হচ্ছে কর্নফ্লাওয়ারের, এই মিশ্রণটা রুটির উপরে হচ্ছে ভালোভাবে ব্রাশ করে দেব। দেখেন যেভাবে দিচ্ছি, আপনারা চাইলে একটা ব্রাশের মাধ্যমে ওটাকে মিক্স করতে পারেন। তারপর দুই পাশ থেকে এটাকে ফোল্ড করে নিব, ভাঁজ করে নিব। দেখেন আমি যেভাবে ভাঁজ করছি ঠিক এভাবে হচ্ছে ভাঁজ করে নেবেন। কতটা সহজে চলে আসলো। যদি এখানে তেল না লাগানো হতো রুটি বানানোর জায়গাটায়, তাহলে এখানে আটকে যেত, এই জন্য একটু তেল লাগিয়ে নেবেন। দেখেন এটাকে কিন্তু টেনে টেনে লম্বা করতে হবে। কর্নফ্লাওয়ার এবং তেলের মিশ্রণটা দেওয়াতে এটা হচ্ছে অনেক বেশি লম্বা হচ্ছে। এটাকে টেনে টেনে লম্বা করে তারপর দুই পাশ থেকে এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে ভাঁজ করতে হবে, যেরকমভাবে আমি দেখাচ্ছি। দেখেন ঠিক এই রকমভাবে এটাকে ভাঁজ করতে হবে আর একটু একটু করে টেনে টেনে লম্বা বানাতে হবে। ভাঁজ হয়ে গেলে একটার পর আরেকটা দিয়ে চাপ দিতে হবে, এটা কিন্তু বেলতে হবে না।
দেখেন কত সুন্দর হয়েছে, বেলা ছাড়াই অনেক সুন্দর হয়েছে, ঠিক এরকম হবে এটা। তারপর একটা প্যান নেব, প্যান গরম করে নেব, অনেক বেশি হাই হিটে গরম করে এর মধ্যে হচ্ছে রুটিগুলো দিয়ে দিব, লাচ্চা পরোটাগুলো দিয়ে দিব। দেখেন তারপর হচ্ছে এটাকে একটু মিডিয়াম হিটে নিয়ে নিব। তারপর মিডিয়াম লো হিটে দিয়ে ঢাকা দিয়ে দিব দুই থেকে তিন মিনিটের জন্য। এই ঢাকার কারণে ভিতরটা এটা সিদ্ধ হয়ে গেছে। তারপর একটু উল্টিয়ে দিব। দেখেন ঠিক এরকম হয়ে গেল। এখন কিন্তু সিদ্ধ হয়ে গেল। উল্টিয়ে তারপর হচ্ছে এর মধ্যে রান্নার তেল দিয়ে দিব, অল্প পরিমাণে, অনেক বেশি না, অল্প পরিমাণ রান্নার তেল দিয়ে এটাকে উল্টে পাল্টে খুব সুন্দরভাবে ভেজে নেব। এই পরোটাটা বিকালের আড্ডায় ভীষণ জমে, চা দিয়ে অনেক মজা খেতে, আর হচ্ছে অন্য কিছু লাগে না। ভিতরটা যেরকম নরম, উপরটা তেমনই হচ্ছে ক্রিস্পি। দেখেন কতটা সুন্দর হয়েছে এরকম লাচ্চা পরোটা। একবার বাসায় বানিয়ে দেখবেন, ছোট বড় সকলেই খুব পছন্দ হবে। ভীষণ মজাদার এবং খাস্তা, তেমনই হচ্ছে মচমচে। যখন এরকম লালচে লালচে চলে আসবে এবং ভিতরটা হয়ে যাবে, বুঝতে পারবেন, তখনই এটাকে উঠিয়ে নিতে হবে। দেখেন আমার এগুলো কিন্তু খুবই সুন্দরভাবে হয়ে গেছে এবং পাটে পাটে খুলে যাচ্ছে। লাচ্চা সেমাই যেরকম এরকম হয়ে গেল। ছোট ছোট লাচ্চা পরোটা চায়ের সাথে খেতে খুবই ভালো লাগে। দেখতে যেমন লোভনীয়, খেতেও তেরকম লোভনীয়। দেখেন কতটা সুন্দর হয়েছে, আমি কাছ থেকে আপনাদের দেখাচ্ছি। যখন এরকম হয়ে আসবে তখনই হচ্ছে এটাকে উঠিয়ে নেবেন। এই যে দেখেন কত মজাদার হয়েছে একটা লাচ্চা পরোটা, আমি উঠিয়ে নিলাম। ছোট বড় সকলেরই খুব পছন্দ। চায়ের আড্ডায় ভীষণ ভালো জমে, চা দিয়েও খুব মজা, অন্য কিছু দিয়ে খেতে হয় না। ধন্যবাদ।